আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি সুন্দর তদবির নিয়ে উপস্থিত হলাম। আজকের তদবিরটি কিভাবে আপনি জিনভূতকে দূর করবেন সলতে জ্বালিয়ে, সে সম্পর্কে আলোচনা। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার হবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, সলতে জ্বালিয়ে কীভাবে জিনভূতকে দূর করতে হয় সে সম্পর্কে অনেক ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, ওখান থেকে দেখে নিতে পারেন। সলতার তদবিরগুলো এই জন্য বেশি বেশি দিয়ে থাকি যে অনেক দুষ্ট জিন রয়েছে, কখনো কোনো প্রকারেই সরাইতে পারছেন না। আর সলতার তদবিরগুলো যদি করেন তাহলে জিনের জ্বালাপোড়া শুরু হয়, জিন ভূতের জ্বালাপোড়া শুরু হয়, সে আর থাকতে পারে না, সে দ্রুত সরে যায়। আমার কাছে অনেক ফোন আসে এবং বিভিন্ন তদবিরও দিয়ে থাকি। দেখা যায় তাবিজ তোমার দিলে কিছুদিন পর নষ্ট হয়ে যায়, আবার তাবিজ তোমারকে ওভারটেক করে তারপরে দুষ্ট জিন রোগীকে কষ্ট দেয়, তাবিজ তোমারও মানে না। সেক্ষেত্রে দুষ্ট জিনের সাথে আপনি যদি দুষ্টামি করেন, অর্থাৎ তাকে উনি যে রকমের জিন আপনি সেই রকমেরই যদি তদবির করেন, প্রয়োগ করেন, তাহলে সে থাকতে পারবে না রুগীর কাছে। কিছু কিছু লোকজন বলে যে দুষ্ট লোকের সাথে খারাপ আচরণ করতে হয়। না, এটা ঠিক না। দুষ্ট লোকের সাথে আপনি ভালো আচরণ করবেন, দুষ্ট লোক আপনার সাথে ভালো আচরণ করবে, আপনার দেখা দেখি দুষ্ট লোকটা ভালো হয়ে যাবে। কিন্তু দুষ্ট জেন যেগুলো আছে এগুলো তো মানুষের মতন না, ওরা আসলেই খারাপ। তাহলে ওদের জন্য এই শ্রেণীর যে শ্রেণীর তদবিরগুলো জিন জাতিকে শাস্তি দিয়ে থাকে, এই শ্রেণীর তদবিরগুলো প্রয়োগ করতে হয়। অনেক মা বোন ভাই ব্রাদারে জিন আক্রমণ বছরকে বছর চলে যাচ্ছে, অনেক টাকা পয়সা ব্যয় করছেন কিন্তু সারাইতে পারছেন না। তাহলে এই সলতার তদবিরগুলো করবেন। সলতার তদবিরগুলো যদি করেন তাহলে দেখবেন জিন আর বেশিক্ষণ থাকতে পারবে না, তাদের শরীরে জ্বালাপোড়া শুরু হয়ে যাবে, সে অটোমেটিক চলে যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। যে সমস্ত মা বোন ভাই বেরাদারের এই প্রবলেমটি আছে, জিনের রোগী রয়েছে, তারা এই তদবিরটি করবেন। তদবিরটি আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে অবশ্যই আপনারা প্রয়োগ করবেন। দেখবেন ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত অবস্থায় জিন চলে যাবে। নিয়মটি বলে দিচ্ছি।
নিম্নোক্ত নকশাটি 7 দিন অথবা 9 দিন অথবা 11 দিন পর্যন্ত মাগরিব অথবা এশার নামাজের পরে সলতা বানাইয়া নতুন চেরাগে সরিষা তেল দিয়ে জ্বালাইবে এবং উহার ধোঁয়া রোগীর নাকে মুখে দেবে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে জিনের আসর দূর হইয়া যাবে, রোগী সুস্থ হইয়া যাবে। তদবিরটি খুবই পরীক্ষিত। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই নিয়মে যদি আপনি আমল করতে পারেন, তদবিরটা করতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা জিনের 14 গোষ্ঠী পালাবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।